देखिए मुड़ी और मुड़ी का क्वालिटी।
एते गाना को घुसते रहै छै मजा लगे।
हाँ देखिए मुड़ी, मुड़ी जो है पैकिंग हो रही है। देखिए
दुनिया में कितना गम है तेरा बाप कहि देना।
पैकिंग जो है पैकिंग हो रहा है और चावल का प्रोसेसिंग भी हो रही है।
नहीं
चैनल में नए हैं तो सब्सक्राइब कीजिए, लाइक कीजिए, शेयर कीजिए और आगे जुड़ाइए, आगे बढ़ाइए आप लोग का यूट्यूब चैनल, क्योंकि हर चीटिंगबाज कंपनी का ये जमराज बन के आया है।
पकड़ो से लेना।
कोई भी चीटिंगबाजी करेगा तो उसका पर्दाफाश करेगा ये यूट्यूब चैनल।
अभी खाओ।
এই ইউটিউব চ্যানেলটি হচ্ছে গরিব লোকের জন্য, যারা মুড়ি মেশিন নিয়েছে এবং ফেসে গেছে এবং চালাতে পারছেন না এবং লোন নিয়ে ধার করে মুড়ি মেশিন আপনি একটা কিনেছেন এবং কেনার পর আপনি নিজে চালাতে পারছেন না এবং কোম্পানির কোনো হেল্প পাচ্ছেন না। এই যে পুরো তথ্যগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে আপনি কমেন্ট বক্সে জানান যে দাদা আমি এই কোম্পানি থেকে মেশিন নিয়েছি, আমি কোনো হেল্প পাচ্ছি না। তো তাহলে আপনার দেখবেন হেল্প কোম্পানি নিজেই করবে, কেননা এই ইউটিউব চ্যানেলটি হচ্ছে সব কোম্পানির যমরাজ। ये जमराज बन के आया है इस यूट्यूब चैनल। जो भी मशीन लिए हैं अगर फंस गए हैं, कंपनी हेल्प नहीं करते हैं, तो आप लोग का यूट्यूब चैनल पर कॉल करें, बताइए दादा को हर समस्या, तो आप लोगों का समाधान ज़रूर आप लोग का मिस्त्री करेगा। তো চলুন দেখা যাক এই যে মুড়ি এবং মুড়ির যে কোয়ালিটি, কোয়ালিটিও দেখুন কত সুন্দর হচ্ছে। পাহাড় বানিয়ে দিয়েছি মুড়ির এবং প্যাকিং বি হচ্ছে। এই যে সব কিছু আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই শুরু করেছি এই ইউটিউব চ্যানেলটি। তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আপনাদের ইউটিউব চ্যানেলটি। এই ইউটিউব চ্যানেলে যে কোনো দেখানো হয় সত্য এবং বিজনেসের কীভাবে কীভাবে আপনি বিজনেস করবেন, কিভাবে আপনি বিজনেসটাকে ভালো করে দাঁড় করাবেন, এই যে পুরো তথ্যগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। দেখুন কত মুড়ি ভাজা হচ্ছে এবং কত মুড়ি প্যাকিং হচ্ছে এবং তোলা হচ্ছে, দেখতে পাবেন যে কত মাপে তোলা হচ্ছে, সেটাও আপনারা আমি দেখাচ্ছি, সেটাও আপনারা দেখলেন। এই যে চাল প্রসেসিং, আর এখানে হচ্ছে ড্রাম রোস্টার, চাল, গরম চাল, পুরো মুড়ি দেখুন, পুরো দেখে নিন।
कौन
हाँ।
দেখতে থাকুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
के नपला रहो?